Hello armies, তো আজ আমি তোমাদের আমাদের বেবি বিয়ের মানে ভি এর 20টি মজাদার ফ্যাক্ট বাতাবো। তো তোমরা রেডি তো? তো ফ্যাক্ট নাম্বার 1, ভি এর স্টেজ নাম ছিল সিক্স বা ল্যাক্স, কিন্তু সে ভি নামটি বেছে নিয়েছে। ফ্যাক্ট 2, ভি নিজেকে বিটিএস এর সিক্রেট ওয়েপন মনে করতো, কারণ আমরা সকলেই জানি প্রথম প্রথম ভিকে লুকিয়ে রাখা হতো। ফ্যাক্ট 3, ভি মম বা it's hard বলে সবার মনোযোগ আকর্ষণ করতে পছন্দ করে। ফ্যাক্ট নাম্বার 4, ভি নিজের দু হাতেই লিখতে পারে। ফ্যাক্ট 5, তার প্রথম স্বতন্ত্র গান ছিল সিনারি। তোমরা কি জানো একবার বিটিএস এর সিওই তাকে চিনতে পারেনি। ভি এর প্রিয় খাবার হলো জাপচে এবং মাংস। সে শাকসবজি খেতে পছন্দ করে না। ভি ছবি আঁকতে ভালোবাসে। তার প্রিয় রং হলো গ্রে, ব্ল্যাক, গ্রিন। তার বদভ্যাস হলো সে নখ কামড়াতে এবং সুন্দর জিনিস স্পর্শ করতে ভালোবাসে। তার প্রিয় অ্যানিমে হলো নারুতো। আর ভি ভিডিও গেম খেলতে ভালোবাসে। ভি লম্বা চুলের মেয়েদের পছন্দ করে এবং সে বিয়ের পর 5টি বাচ্চা চায়। ভি এর ফেভারিট হেয়ার কালার হলো রেড, আর সে কফি খেতে একদমই পছন্দ করে না। ভি ক্লাস 7 থেকেই 3 বছর স্যাক্সোফোন বাজিয়েছেন এবং তিনি বড় হয়ে এটা নিয়ে নিজের ক্যারিয়ার বানাতে চেয়েছিলেন। তার ডাকনাম হলো টেটে ব্ল্যাক টি গুচি বয়। যে মেয়েরা চিন্তাশীল, যত্নশীল ও বুদ্ধি করে টাকা খরচ করে, ভি তাদের পছন্দ করে। আমাদের ভি একজন ভালো চিত্রশিল্পীও।